গ্রেভি দিলে তো আপনার একটু নিতেই হয়। ঝলক ঝলক নিব না, একটু ঝলক ঝলক। আজকে ক্যাপশনটা আপনিও শিখাই দিলেন। হুম, কি কি আছে? এনাফ খাবার আছে। ও না, এনাফ না, আগে কিন্তু আরো এনাফ ছিল সুমা আপু, না?
হুম।
আগে কোয়ান্টিটি আরো বেশি ছিল। বুড়ির মা দেখলে কি জানি বলে, বলবে রুমি খান নাই। হুম
প্রথমে একটা আলু নিচ্ছি,
হুম
এরপরে এক পিস গোশত তুলে নিলাম।
হুম তারপর রাইস।
রাইসটা এত গরম যে হাতে উঠাতেই পারছিলাম না, তারপরেও চেষ্টা করে একটু একটু করে উঠিয়ে নিলাম।
হুম
হুম, ঠিক আছে, এবার একটু টেস্ট করেই দেখি আসলে কেমন।
হুম এবার ভাবে একটু খাই তাই।
হুম, বিসমিল্লাহির রহমানির রাহিম।
হুম, আমাদের অনেক পছন্দের কাচ্চি ভাই, না?
হ্যাঁ, সেই যে অনেক দিনের ইচ্ছা ছিল একসাথে একসাথে দুজন ইচ্ছা, হ্যাঁ একসাথে দুজনের ইচ্ছা ছিল যে কাচ্চি ভাই খাবো, বাট আমার সাথে হয় না।
ইচ্ছে ছিল কি একসাথে, মানে খাওয়া হচ্ছে না অনেকদিন। আমরা তো খাই প্রায় সময়, কিন্তু লাস্ট অনেকদিন অনেকদিন একসাথে হচ্ছে না আর কি।
হ্যাঁ, অনেকদিন একসাথে হচ্ছে না।
আচ্ছা, আজকে হচ্ছে।
যদিও আমরা চেয়েছিলাম কাচ্চি মাছের চচ্চড়ি, সেখানে কাচ্চি ভাইয়ের আমরা এখন বিরিয়ানি খাচ্ছি।
হুম,
সো অফিসে বসে প্রথম লোকমাতেই বিসমিল্লাহ রহমান রাহিম খেয়ে দেখি।
অফিসে বসে। হুম, জাস্ট ইয়াম্মি।
হুম
একজন খাচ্ছে, আরেকজন হচ্ছে রিভিউ দিচ্ছে।
হুম, heavy taste.
Heavy taste. Okay.